আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব জেন্টস আংটি কালেকশন দেখাবো। এগুলো কিন্তু রুপার তৈরি। এই দেখেন আমার হাতে যে আংটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর রেগুলার প্রাইস ৫,৫০০ টাকা। কিন্তু আজকের ভিডিও দেখে পুরো ডিসেম্বর মাস জুড়ে যারা কেনাকাটা করবেন তাদের জন্য এই আংটিগুলোর প্রাইস হচ্ছে মাত্র ৫,০০০ টাকা। ৫০০ টাকা ইনস্ট্যান্ট কিন্তু আপনারা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। ৫০০ টাকা ডিসকাউন্ট কিন্তু কম না। আবার জানুয়ারি মাস থেকে কিন্তু আবার ৫,৫০০ করে কিনতে হবে। আমি এটা একটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে ৫,০০০ টাকা, বর্তমান প্রাইস ৫,০০০ টাকা। এই দেখেন, এটাও কিন্তু ৫,৫০০ টাকার আংটি ৫,০০০ টাকায় পাচ্ছেন। তো আমি এই আংটিটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে বর্তমান রেট ৫,০০০ টাকা, ৫০০ টাকা ডিসকাউন্টে ৫,০০০ টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র ৫,০০০ টাকা। অবশ্যই কিন্তু কেনাকাটা যখন করবেন বলবেন কিন্তু যে কে আপুর ভিডিও দেখেছি, তাহলে কিন্তু এই রেটটা আপনাদের জন্য। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র মাত্র ৫,০০০ টাকা। ৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু এগুলোর দাম দেওয়া হচ্ছে। দেখেন আংটিগুলো কত সুন্দর, দেখছেন কত সুন্দর লাগতেছে। ছেলেদের আংটি মেয়েরা পরলেও সুন্দর লাগে। তো যাই হোক, আমার আবার ছেলেদের জিনিস ভালো লাগে বেশি। তো এটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র ৫,০০০ টাকা। আমি এটা দেখাচ্ছি, দেখেন এটা যদি আমি পরি কেউ মানা করবে? কেউ মানা করবে না। মানা করলে আমি শুনবো, কি সুন্দর জিনিস। তো এটাও কিন্তু হচ্ছে মাত্র ৫,০০০ টাকা। এই যে, তো আমি এরপর দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে মাত্র ৫,০০০ টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, আমরা একটা ছবি নেব। এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র ৫,০০০ টাকা। আমি এরপরে দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র ৫,০০০ টাকা। দেখেন এটা সুন্দর, এইটা ঘড়ির সাথে পুরো ম্যাচিং, ঘড়ির যে বেল্টটা থাকে ওরকম। এটা হচ্ছে ৫,০০০ টাকা। ঘড়ির বেল্টের এটা একটা ছবি নিয়ে নেই আমি, এটা অনেক সুন্দর। যারা স্বর্ণেরটা পরতে পারেন না বলে আফসোস করেন, তারা এরকম চাইলে হীরা বসায় নিতে পারেন। সিলভার আংটির উপর এরকম হীরা বসায় নিতে পারেন। আমাদের কাছে সেই আংটিগুলো আছে। সর্বনিম্ন ৫,০০০ টাকা, সর্বোচ্চ ৩৫,০০০ টাকা। ওই আংটিগুলো আছে আমাদের কাছে, ভিডিও দেওয়া আছে। তো এই যে BMW, এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটাও হচ্ছে ৫,০০০ টাকা। আমি এরপর দেখাচ্ছি এই আংটিটা অনেক সুন্দর, এই আংটিটাতে একটু পরে দেখতে হবে। ওয়াও, দেখছেন আমারই কত ভালো লাগতেছে, আর ভাইয়াদেরকে পরলে তো আরো সুন্দর লাগবে, তাই না? লেডিস লেডিস না, এগুলো ছেলে মেয়ে সবাই পরতে পারে। এটার প্রাইসও হচ্ছে ৫,০০০ টাকা। আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র ৫,০০০ টাকা। এইটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র ৫,০০০ টাকা। আমি এরপরে দেখাচ্ছি, ওয়াও, এটা তো আরো সুন্দর, দেখছেন কি ভালো লাগতেছে। এটার প্রাইসও হচ্ছে মাত্র ৫,০০০ টাকা।
এটার প্রাইসও হচ্ছে মাত্র 5000 টাকা। এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 5000 টাকা। এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 5000 টাকা। এটার প্রাইসও হচ্ছে মাত্র 5000 টাকা। এটার প্রাইসও হচ্ছে মাত্র 5000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 5000 টাকা। এটা কি এটার? এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে, ওয়াও, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। দেখেন আমি পরছি, সুন্দর লাগতেছে না? এটার প্রাইসও হচ্ছে মাত্র 5000 টাকা। শুধু ওয়াও যেটা বলছে ওটা নিলে হবে না, যেটা ওয়াও বলি নাই সেটাও নিতে হবে। আপনারা তো আমি যেটা ওয়াও বলি খালি ওইটা নিয়ে টানাটানি করেন। সবগুলাই সুন্দর, সবগুলো তার পরে দেখানো সম্ভব না। তো যাই হোক, আমি এটা দেখাচ্ছি। ওয়াও, এটা অনেক সুন্দর, এটা না পরলেই না। আল্লাহ, ফাটাফাটি। এটার প্রাইসও হচ্ছে 5000 টাকা। এটা আমার হাতেতে খুলতে চায় না, এটা আমার সাথে যাইতে চায় বাসায়। তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 5000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 5000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 5000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 5000 টাকা। দেখছেন ডিজাইনগুলো কত সুন্দর। আমি এরপরে দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 5000 টাকা। ওমরা থাক, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 5000 টাকা। এই যে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 5000 টাকা। দেখেন কি সুন্দর, ওয়াও, এটা তো পুরো ঘড়ি বেলটার মতো। এটার প্রাইসও হচ্ছে 5000 টাকা। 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 তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর বর্তমানে যে রূপার যে দামটা, সে দামটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 21 ক্যারেট এবং 22 ক্যারেটের প্রতি আনা এবং ভরি, সরি প্রতি গ্রাম এবং হচ্ছে প্রতি ভরি দাম দেওয়া আছে। তো আপনারা জানতেই পারলেন। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Diamond Ocean and Gold, Dhaka Panthapath, Bashundhara City, level 7, block D, shop number 9। তো এই অ্যাড্রেসে চলে আসবেন। আর এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে পারবেন। আর ভাইয়ার কিন্তু ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ড নামে পেজ আছে, সেই পেজটা অবশ্যই লাইক ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।